আরে বয়ফ্রেন্ড চলে গেছে দেখে খারাপ লাগতেছে বলো বয়ফ্রেন্ড না বয়ফ্রেন্ড না হলে কেউ এত কিছু করে তুমি তার জন্য রাত্রেবেলায় দেখ তাকে ঘুম পাড়াইছো খাওয়াইছো তার জন্য দরজা তালা দিয়ে রাখছো তার পিছনে এতক্ষণ দৌড়াই ওটাকে আমার জন্য আমি দৌড়েছি আমি তো ডাক্তাররা দৌড়ালাম কেন আমি ডাক্তাররা দৌড়ালাম বড় ভাইয়ের ভন্ডামি ধরার জন্য থাক বুঝছি বড় ভাইয়ের ভন্ডামি ধরার জন্য করছো কিন্তু এর মধ্যে মন দেয়া নেওয়া

ডাক্তার আবার সমস্যা কি এক ডাক্তার গেলে সাতটা ডাক্তার নিয়ে আসো সমস্যা আছে

কে ডাক্তারের কাছে গেছে কে চাবি দিয়ে দরজা খুঁজছে কে ডাক্তার কে ভাগাই দিছে আমি সব দেখেছি সব আমি আচ্ছা গেছে গেছে ভালো হয়েছে আমারও ওই ডাক্তার পছন্দ হয় না ঠিক আছে কিছু বলি নাই তাই না জোস তো। আপনাকে আমার সুবিধার মত নিতেছেনা। কি করব ডাক্তারটাকে ডাকি না? না। না কি ডাকি ডাক্তারকে। हां, তোغن নাই কোনো ব্যবস্থা করতে বাইনি। এত কিছু বুঝিনা, চুরি করে কিছু না আনতে পারলে ঘরে ঢুকতে পারবা না। ভাই অন কি করতাম? মানুষ আখের মত ভুকানে। সব চালাক এসে চুরি করিম কোনো মজাই নাই। কোন জায়গায় শুছ তুই? ভাই আমিটা আবাশি গැලে কাছে। গুনাগুরা সামনের দিকে দশ পা আগা। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এবার তোমার টাইম দিকে তাকাও সামনে যে বাসে পাবো এই বাসে রিক্কা চুরি করো